আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, আজকে আপনাদের সামনে খুবই গুরুত্বপূর্ণ একটি আমল নিয়ে এসেছি, যে আমল করেছেন হযরত ইউনুস আলাইহিস সালাম কঠিন বিপদের সময়। তাই আমি বলছি, আপনি যে সমস্যায় থাকেন না কেন, অর্থাৎ আপনি যে কোনো বিপদেই থাকেন না কেন, শুধু দোয়া ইউনুসের একটি আমল করুন, তাহলে ইনশাআল্লাহ আপনার সে সমস্যা, আপনার সে বিপদ আপদ আল্লাহ রাব্বুল আলামিন দূর করে দিবেন। প্রিয় দর্শক, আমার মনে হয় যে কোনো ব্যক্তি এই আমলের ফজিলত সম্পর্কে জানার পর কেউ এই আমল ছেড়ে দিবে বলে আমার মনে হয় না। তাই আজকের এই ভিডিওটি না টেনে একদম শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। এবং আপনারা যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে এক্ষুনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন। তাহলে চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। মানুষের জন্য দোয়া ইউনুসের ফজিলত ও গুরুত্ব অনেক বেশি। এই দোয়ার সঠিক আমলে মানুষ দুনিয়ার যাবতীয় বিপদ আপদ থেকে উপকার পায়। হাদিস শরীফে দোয়া ইউনুসের ফজিলত ও উপকারিতা তুলে ধরা হয়েছে। আবার আমাদের সমাজেও দোয়া ইউনুস পড়ার কিংবা খতম করার প্রচলন রয়েছে। প্রিয় দর্শক, প্রথমে আমরা দোয়া ইউনুসের পরিচয় সম্পর্কে জেনে নেই। আল্লাহর পয়গম্বর হযরত ইউনুস আলাইহিস সালাম দেশ ত্যাগ করে চলে যাওয়ার সময় নদীতে ঝাঁপ দিলে তিনি মাছের পেটে বন্দী হন। এমত অবস্থায় বিপদে পড়ে তিনি মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যে দোয়া পড়েন, আর সে দোয়ার বরকতে আল্লাহ তাআলা তাকে মহা বিপদ থেকে উদ্ধার করেছেন। সে দোয়াটি হলো দোয়া ইউনুস। আর সে দোয়াটি হলো লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাল যালিমিন। আমি দোয়াটি আবার বলছি, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাল যালিমিন। এর অর্থ হলো, তুমি ব্যতীত সত্য কোনো উপাস্য নেই, তুমি পূত পবিত্র, নিশ্চয়ই আমি জালিমদের দলভুক্ত। প্রিয় দর্শক, এখন দোয়া ইউনুসের উপকারিতা সম্পর্কে জেনে নেই। আল্লাহ তাআলা মুমিন মুসলমানদের জন্য সে ঘটনা ও এ ফজিলতপূর্ণ দোয়াটি তুলে ধরে বলেন, আর মাছওয়ালা অর্থাৎ ইউনুস আলাইহিস সালামের কথা স্মরণ করুন, যিনি রাগ করে চলে গিয়েছিলেন, অতঃপর মনে করেছিলেন যে আমি তাকে ধরতে পারবো না। অতঃপর তিনি অন্ধকারের মধ্যে অর্থাৎ মাছের পেটে থাকা অবস্থায় এই কথা বলে আহ্বান করলেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাল যালিমিন। অতঃপর আমি তার আহ্বানে সাড়া দিলাম এবং তাকে দুশ্চিন্তা থেকে মুক্তি দিলাম। আমি এমনিভাবে বিশ্ববাসীকে মুক্তি দিয়ে থাকি। সূরা আম্বিয়া আয়াত নাম্বার ৮৭। যারা বলে থাকেন, হুজুর দুশ্চিন্তা দূর করার কোনো আমল আছে, যে আমলটি করলে আমাদের দুশ্চিন্তা দূর হয়ে যাবে, তাদেরকে বলছি, দুশ্চিন্তা দূর করার জন্য দোয়া ইউনুসের এই আমলটি করুন, অর্থাৎ বেশি বেশি দোয়া ইউনুস পাঠ করুন। তাফসিরে তাবারিতে আয়াতের ব্যাখ্যাতে বলা হয়েছে যে, আর ইউনুস আলাইহিসসালাম মাছের পেটে বন্দী থাকা অবস্থায় আমাকে ডাকার ফলে যেভাবে তাকে মুক্তি দিয়েছিলাম, সেভাবে আমি মমিনদেরকেও বিপদ থেকে উদ্ধার করব যখন তারা আমার কাছে সাহায্য চায় এবং আমাকে ডাকে। হযরত সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, হাদিস শরীফে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জুন্নুন অর্থাৎ মাছওয়ালা ইউনুস আলাইহিসসালাম মাছের পেটে দোয়া করেছিলেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ যালিমিন, অর্থাৎ তুমি ব্যতীত কোনো সত্য উপাস্য নেই, তুমি পূত পবিত্র, নিশ্চয় আমি গুনাহগারদের দলভুক্ত। যখন কোনো মুসলমান দোয়া ইউনুসের মাধ্যমে দোয়া করে, আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই তার দোয়া কবুল করে থাকে। প্রিয় দর্শক, দোয়া ইউনুসের আমল কীভাবে করবেন এবং কোন নিয়মে দোয়া ইউনুসের আমল করবেন সে সম্পর্কে জেনে নেই। কোনো বালা মুসিবত, বিপদ আপদ, দুশ্চিন্তা, পেরেশানি, উদ্বেগ, উৎকণ্ঠা ইত্যাদি থেকে মুক্তির উদ্দেশ্যে দোয়া ইউনুস পাঠ করা অত্যন্ত কার্যকর আমল। কিন্তু এই দোয়া ইউনুস কখন, কীভাবে এবং কতবার পড়তে হয়? সমাজে প্রচলিত খতমে ইউনুস উপলক্ষে বিভিন্ন সংখ্যায় এই দোয়া পড়া কি সঠিক? দোয়া ইউনুস পড়ার নিয়ম হলো মহান আল্লাহর কাছে একান্ত বিনয় ও নম্রতা, একাগ্রতা, পূর্ণ আন্তরিকতা ও ভয়ভীতির মাধ্যমে যাবতীয় বিপদ আপদ থেকে মহান আল্লাহর কাছে দোয়া করা। তবে এর জন্য নির্দিষ্ট কোনো পরিমাণ বা সংখ্যা নেই। তবে এই দোয়ার কবুল ও উপকারিতা লাভে রয়েছে কিছু নিয়ম নীতি, আর তা হলো, যদি বলা হয় এটা তো একটা জিকির, দোয়া নয়, তবে আমরা বলবো এটি এমন একটি জিকির যার দ্বারা দোয়া শুরু করা হয়। এটা পড়ার পর যা ইচ্ছা দোয়া করা যাবে। এইভাবে প্রথমে দোয়া ইউনুস পাঠ করার পর আল্লাহর কাছে কাঙ্ক্ষিত উদ্দেশ্য নিয়ে দোয়া করলে আশা করা যায় মহান আল্লাহ তাআলা দোয়া কবুল করবেন। এক্ষেত্রে দোয়া কবুলের শর্তাবলী ও আদব ঠিক থাকতে হবে। এই দোয়ার আমলকারীকে অবশ্যই হালাল উপার্জন থেকে খাদ্য ও পানীয় গ্রহণ করতে হবে এবং হালাল অর্থের উপর জীবনযাপন করতে হবে। দোয়ার শুরুতে আল্লাহর প্রশংসা ও নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দুরূদ শরীফ পাঠ করা। দোয়া শেষে আবারও দুরূদ শরীফ পাঠ করা ভালো। অন্তরে দোয়া কবুল হওয়ার দৃঢ় আস্থা ও মনোভাব অক্ষুণ্ণ রাখা, একান্ত বিনয় নম্রতার সাথে কান্না জড়িত কণ্ঠে বারবার দোয়া করতে থাকা, দোয়া করতে করতে বিরক্ত না হওয়া, দোয়া কবুলের জন্য তাড়াহুড়ো না করা, দোয়ার মাধ্যমে গুনাহের কোনো কিছু না থাকা ইত্যাদি মনে রাখতে হবে। মহান আল্লাহ তাআলা বান্দার দোয়া তিনভাবে কবুল করে থাকেন, যা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস দ্বারা সাব্যস্ত। আর তা হলো, মহান আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে কখনো কখনো তার প্রত্যাশিত চাওয়াটি দুনিয়াতে পূরণ করে দেয়, কখনো কখনো তিনি তার প্রতিদান আখিরাতের জন্য জমা রাখেন। তিনি বান্দার দুনিয়ার প্রত্যাশা পূরণ না করে এই দোয়ার বিনিময়ে আখিরাতে তাকে মহা পুরস্কারে ভূষিত করবেন।
যা তার জন্য দুনিয়া থেকে আরও বেশি কল্যাণকর। কখনো কখনো এই দোয়ার কারণে তাকে বড় ধরনের বিপদ থেকে হেফাজত করেন। আল্লাহ রাব্বুল আলামিন যেন মুসলিম উম্মাহকে যথাযথভাবে দোয়া ইউনুসের আমলের মাধ্যমে বিভিন্ন বিপদ আপদ থেকে মুক্ত থাকার তৌফিক দান করেন, যেভাবে তিনি হযরত ইউনুস আলাইহিস সালামকে বিপদ থেকে হেফাজত করেছিলেন। এই দোয়া ইউনুসের মাধ্যমে দুনিয়াবাসীকে মহামারী সহ যাবতীয় প্রাকৃতিক বিপর্যয় থেকেও হেফাজত করেন। আমিন। প্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি যদি আপনার কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে দিন এবং ভিডিওটি আপনার বন্ধুদের কাছে শেয়ার করতে ভুলবেন না, যাতে আপনার পাশাপাশি তারাও উপকৃত হতে পারে। তাহলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।